আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বত্র ভালোবাসা রইল। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে বাংলাদেশে ইতালির ভিসার একটা ধুম লাগিয়ে গেছে। মানে আজকে যে পরিমাণ মানুষ ভিসা পাইছে আর যে পরিমাণ মানুষ পাসপোর্ট সাবমিট করতেছে, এগুলা যখন মনে করেন যে নলস্তা মানে প্রথম দিকেও ছিল, আমরা যখন জমা দিছি এরকম মানে জনসমুদ্র দেখি নাই VFS global বা ইতালি মানে এম্বাসির ভিসার দেওয়ার প্রক্রিয়ার মধ্যে, ঠিক আছে। তো ইনশাল্লাহ এতটুকু বলা যায় যে হয়তোবা কোনোভাবে কাজ শুরু হয়েছে সব দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশের। তো আমি একটা জিনিস আপনাদেরকে আরও অনেকদিন আগেও বলছি, এখনও বলতেছি যে এই যে সামনে তিরিশ তারিখ এই জিনিসটা বাদ করে দেন, ঠিক আছে। এই জিনিসটা বাদ একদমই, সামনে তিরিশ তারিখে কী হবে না হবে এটা সম্পূর্ণ বাদ করে দেন। আর হচ্ছে আমি আপনাদের কিছু ভিডিও দেখাই, এই ভিডিওটি দেখলে আসলে আমার ভিতরে একটু খুশি, কিন্তু আমার খুব খারাপ লাগতেছে যে যারা আগে যাদেরকে রিজেক্ট করা হয়েছে বিভিন্ন কারণে, এখন এই যে যাদের ভিসাগুলি দেওয়া হইতাছে এর ভিতরে অনেক ছয় নয় আছে, এগুলা মনে করেন পরবর্তীতে আপনারা জানতে পারবেন, ঠিক আছে। এর ভিতরে কি ছয় নয় আছে না আছে এগুলো আমরা সময় হলে জানতে পারবো। কিন্তু এই যে আপডেট মাপডেট এগুলা কিছুই না ভাই, আজকে এগুলা সব আজকে যতটুকু দেখলাম, আগে আপনারা আমি কিছু ভিডিও দেখাই আপনাদের, তারপরে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবাই অনেকে আসছে ভিসা সাবমিট করার জন্য।
এগুলো জমা দিতে আসছে দুই হাজার তেইশ চব্বিশের, চব্বিশের বেশি, দুই হাজার তেইশ সালেও অনেক লোক, সব মিলে এগুলো জমা কাতান্তা অনেক শহরে দেখলাম, কিন্তু উজ্জা শহরে দেখলাম একজন আর পঁচিশটা জমা আছে, তারা পঁচিশ জন একসাথে জমা দিচ্ছে। এই অবস্থা। ওই সাইডে collection, family visa collection, work visa collection, collection প্রায় সত্তর আশিটার মতন আসছে। আর জমা মনে করেন যে প্রায় আজকে দুশো আড়াইশো মতন হবে জমা টোটাল। সব মিলে অনেক জমা পড়ছে আজকে, বিভিন্ন শহরের জমা তেইশ চব্বিশের মিলে জমা। দেখ আপনারা ভালো থাকেন।
যখন চাপ কম থাকে তখন চুজ করে নেওয়া যায়।
আর চাপ থাকলে আপনার সিরিয়াল আপনার যেটা পরে।
লিগেলে কাজ করে এই জায়গা থেকে এই সব কিছু, কিন্তু ওই যে চাপের কারণে আর কি বাইরে পাঠায় দেয়।
তো আপনারা ভিডিও দেখছেন, এই যে সব ভিডিওগুলা আমি দেখলাম যে এক মালিকের আপনার দু হাজার তেইশ সালের সতেরোটা পাসপোর্ট সাবমিটের আপনার মেসেজ আসছে, যেখানে ফৌজিয়া শহরের হয়তোবা এটা হচ্ছিল দুই হাজার তেইশ সালের সম্পূরক কোটার। চিন্তা করেন, আমি তো গতকালকেও আমার সাথে একজনের কথা বললো, আমি আপনাদের স্ক্রিনে দেখাইতেছি যে তিন তিন বছর ছয় মাস পরে আপনার স্পন্সর ভিসা পাইলো, ঠিক আছে। তো যাই হোক, তার জন্য শুভকামনা, সকলের জন্যই শুভকামনা, ঠিক আছে। আর আমি আপনাদেরকে একটু রিকোয়েস্ট করবো যে তিরিশ তারিখের যেই তিরিশ তারিখে যে মানে আপনারা যে আন্দোলনটা করতে চাইতেছেন তিরিশ তারিখের, ওইটা আপনার না করাই বেটার হবে। কারণ আমার মনে হয় যে যদি তিরিশ তারিখের এই যে যে আন্দোলনটা এটা যদি করা হয় তাহলে হয়তোবা কোনো ধরনের সমস্যা হতে পারে। আর এখন আপনারা বলতে পারেন যে এই যে এই ভিসা দেওয়া বা এই যে পাসপোর্ট সাবমিট করা এটা কি চলমান থাকবে কিনা? আসলে এটা চলমান থাকবে কিনা এটা একমাত্র উপরওয়ালা তারা জানে, আর এর ভিতরে কারা ভিসা পাবেন এটাও একমাত্র উপরওয়ালা উপরওয়ালা জানে, ঠিক আছে। আর দু হাজার পঁচিশের যারা এখন যদি তাদের একটু হয়তোবা দেরি হতে পারে, আপনাদের দেরি হলে সমস্যা নেই, আগে দুই হাজার তেইশ এবং চব্বিশেরগুলো দিয়ে লোক, এগুলো খালাস করলে দুই হাজার পঁচিশ খালাস করতে কোনো সময় লাগবে না। সামনে আরও ফ্লুসি আইতাছে, যাতে চিন্তা করেন যে মানুষের ভোগান্তি না হয়, এইসব বিষয়গুলি চিন্তা করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তারপরও আপনারা যদি কেউ বিশ্বাস না করেন যে নলস্তা আপডেট করা যায় না, তারপরেও যদি মনে হয় যে না আপডেট করার কারণেই আপনার এই ভিসাগুলি দিচ্ছে বা আজকে এই অবস্থা, মানে গণহারে পাসপোর্ট জমার জন্য বলতেছে, তাহলে আপনারা মালিকের সাথে কমিউনিকেশন করে পেরপুত্তরায় যোগাযোগ করতে পারেন। দেখেন যদি হয় এটা আপনাদের জন্যই ভালো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সকলের জন্য দোয়া রইলে, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।